26 কিলো গাঁজা উদ্ধার করল পুলিশ। বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, গ্রেপ্তার দুই মহিলা। সালানপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সালানপুর থানার অন্তর্গত রামপুর চেকপোস্ট সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের এক লাইন হোটেলের সামনে থেকে তাদের গ্রেপ্তার করে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, ঝাড়খণ্ডের দিক থেকে বাসে করে ওই দুই মহিলা লাইন হোটেলের সামনে নেমেছিলেন। পুলিশ তাদের গ্রেপ্তার করে তদন্ত করে দেখছে যে এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা বা এরা এত পরিমাণ গাঁজা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল। তদন্ত শুরু করেছে পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.